হাই ফ্রেন্ড, তো আজও আমি সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমাদের তো সামনেই ভোট আসছে, তো সকলেই জানো। আর আমরা যেহেতু স্বনির্ভর দলের সঙ্গে যুক্ত আছি, তো আমাদের মিটিংয়ে যেখানে খুশি যেতেই হবে, মানে ডাকলেই আমাদের যেতে হবে। তো আজকেরও পঞ্চায়েত ভোটের, বিধানসভা ভোটের আজ একটা মিটিং আছে, তো সেখানে আমাদের 10 জন মেম্বারকে দেখাতেই হবে। তো আমি আমার দলকে নিয়ে সেখানেই উপস্থিত হব। তো ফ্রেন্ড, তোমরা ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমি রাস্তায় এসে ওয়েট করছি, কারণ আমার এখান দিয়েই গাড়ি যাবে। তো বাস ভাড়া করা হয়েছে, তো সব বাস প্রায় চলে গেছে, আমি ওয়েট করছি দাঁড়িয়ে। তো ফাইনালি আমাদের গাড়ি চলে এলো। আর দেখো, বাস বলেছিলাম, হাতি গাড়ি হয়েছে, আর সবাই গাড়ি উঠছে, আর আমি গাড়ি ওঠার আগে ভিডিও করছি। তো এসে গেছে আমাদের গাড়ি।
আমাদের গাড়ি চলে এসেছে, দেখো আমরা উঠে পড়েছি গাড়িতে। আমি ভেবেছিলাম বাস, কিন্তু এখন দেখছি হাতি গাড়ি। তোমাদের আগে বলাটা আমার ভুল হয়ে গেছে।
এটা কি আমার সিঁড়ি?
চলো এবারে সেই মিটিং এর মাঠে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো।
বন্ধুরা, আমাদের গাড়ি চলতে শুরু করেছে, আর আমরা সব থেকে লাস্টে যাচ্ছি, কারণ রাস্তাঘাট জ্যাম পাবো না সেই কারণে। তো চলো, ফাইনালি গাড়ি থেকে নেমে পড়লাম, আর আমি আমার পঙ্গ দল বলকে নিয়ে এগিয়ে আসছি। আমাদের গাড়িটা হচ্ছে কলেজের পিছনে পার্কিং করেছে, তো আমি আমার পঙ্গপালদের নিয়ে এগিয়ে আসছি, আর ওরা হৈ হৈ করে খুব আনন্দ হচ্ছে, ইয়ার্কি হচ্ছে, খুবই একটা আনন্দ হচ্ছে, আর ইয়ার্কি মারছি, তাই এত হাসাহাসি করছি। তো চলো মিটিংয়ের মাঠে যাওয়া যাক। তো দেখো, এরা খুব ইয়ার্কি করছে, আর কি বলবো ভয়েসটা। ফাইনালি আমরা মিটিংয়ের মাঠে চলে এলাম, আর যেহেতু আমরা নেতৃদলে আছি, তো আমাদের দায়িত্ব সব মেম্বারকে নিয়ে এসে মাঠে উপস্থিত। আর দেখো প্রচুর লোক এসছে, প্রচুর লোক। দেখো একবার ঘুরিয়ে দেখাই, প্রচুর লোক এসছে, দেখেছো? আমি সবাইকে ঢুকিয়ে দিয়ে আর আমি আর একজন দুজন মিলে এর ফাঁকে গিয়ে কিন্তু ফুচকা খেয়ে চলে এসেছি। ফুচকা খেতে খুব ইচ্ছা করছিল, তো দুজনে মিলে ফুচকা খেতে চলে গিয়েছিলাম। আর তারপর সবার সঙ্গে একটু আলাপ পরিচয় করে নিলাম, আর গল্প গুজবও করে নিলাম। তারপর মিটিং শেষ হয়ে যাওয়ার পরে আমরা দেখো গাড়ি বসে আছি, আর আমরা সবার লাস্টে যাব, কারণ যত গাড়ি এসেছিলো, বাস এসেছিলো, রাস্তা জ্যাম হতো, সেই কারণে আমরা এখানে আড্ডা মারছি। ভিডিওটা এখানেই।